দেখো 1/3 into 5, 1/5 into 7, 1/7 into 9, dot dot, মানে এখানে আরো টার্মস রয়েছে, আরো টার্মস রয়েছে এখানে। আমি না হলে বলতাম কি যোগ করে দিন, নিচে বাই করে দিন। আমি এটা বলতে পারি স্যার নিচে লিখুন 3 into 21, first into last. তো উপরে কি লিখবো স্যার? বারবার কি বসিয়ে দেখবো? বারবার বসিয়ে দেখলে কি হয়, সমস্যাটা অন্য জায়গায় টাইম লেগে যায়, আর আমরা টাইম ইনভেস্ট করতে খুব কাছে। এখানে দেখো কি বলবো, এখানে লিখলে আমরা এরকম বলতে পারছি, এটা হবে কত 9 ইন্টু 11 বলবো এখানে, প্লাস বলবো স্যার কত, প্লাস বলবো 1/11 into 13, yes, plus বলবো কত স্যার এখানে 1/13 ইন্টু 15, স্যার প্লাস বলবো কত এখানে, প্লাস বলবো এটা হবে 15 ইন্টু 17, প্লাস বলবো কত, বলবো 1/17 ইন্টু 19। এরপর দেখো টার্মটা নিয়ে চলে এসো এখানে, কতগুলো রয়েছে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9, কত বলো স্যার? 9 বাই হবে এটা, ইয়েস নো, 9 বাই হবে এটা। তাহলে বলবো কত স্যার এখানে, বলবো এটা হচ্ছে 3 বাই, মানে বলবো এটা 1/7। ওকে, জাস্ট দেখে নিই 1 2 3 4 5 6 7 8 9। Okay, no problem sir, হচ্ছে এটা ভেরি, এটা হচ্ছে কত 1/7 উত্তর হচ্ছে এখানে। স্যার এত বড় না করলে কোনো সলিউশন প্রসিডিওর নেই? হ্যাঁ রয়েছে my dear. বলো মধ্যখানে টার্ম কতগুলো রয়েছে স্যার এখানে? দেখো 2 করে গ্যাপ, দেখো 2 করে গ্যাপ স্যার এখানে, আর শুরু হচ্ছে 3কে দিয়ে, লাস্টে হচ্ছে 21। তাহলে বলো টার্মস কতগুলো রয়েছে ডিফারেন্ট ওয়ে স্যার, 21 শেষ তো এখানে -3 করে দাও, 3 দিয়ে শুরু ছিল এটা, বাই করে দাও, 2 এর গ্যাপ 2 করে দাও, টার্মস রয়েছে বলবো কতগুলো রয়েছে, মোট টার্মস রয়েছে। তাহলে কি হবে, এক কথায় বলতে গেলে উত্তর হবে 9/3 ইন্টু 21। অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে স্যার 1/7। বলো প্রত্যেকের কাছে ক্লিয়ার আছে এটা?